নমস্কার, এখনকার প্রাইম টাইম নিউজ নিয়ে আমি আপনাদের সাথে আছি মৃন্ময়, আর আপনারা দেখছেন news Bangla network. এখন খবর বিস্তারিত। আবারও বহিরাজ্যে পাচারের সময় যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে গাঁজাসহ এক নেশাকারবারিকে আটক করল আসামের চুরাইবাড়ি থানার পুলিশ। একই পদ্ধতিতে পরপর ত্রিপুরা থেকে বহিরাজ্যে পাচারের সময় আসাম পুলিশ তাদের রুটিন তল্লাশিতে গাড়িসহ গাঁজা আটক করতে সক্ষম হয়। তবে এবার ধর্মনগর থেকে গৌহাটিগামী স্বপ্না ট্রাভেলসের AS 01J/8042 নাম্বারের নৈশ বাসে তল্লাশি চালিয়ে গাঁজাসহ এক পাচারকারীকে আটক করে পার্শ্ববর্তী রাজ্য আসামের করিমগঞ্জ জেলার চুরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। একটি ব্যাগে করে ৮টি প্যাকেটে মোট ৮ কেজি গাঁজা উদ্ধার করে আসাম পুলিশ। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য প্রায় 40,000 টাকা বলে জানান থানার ইনচার্জ মিন্টু শীল। আটক পাচারকারীর নাম বেজনাথ কুমার, তার বাড়ি বিহার রাজ্যের রাঘবপুর জেলার সারফাবাদ গ্রামে। সে পুলিশের কাছে জবানবন্দিতে জানায়, আগরতলার এক ব্যবসায়ীর কাছ থেকে এই গাঁজাগুলি কিনেছিল। পাশাপাশি আসাম পুলিশ ধৃত পাচারকারীকে আগামীকাল করিমগঞ্জ আদালতে প্রেরণ করবে।
করিমগঞ্জ আসাম ওয়াচ পোস্টের সম্মুখে ৮ নং জাতীয় সড়কে প্রতিদিন নাকা চেকিং ডিউটি করি। আজকেও সেই মতে ডিউটি করার সময় তিনটি বাস আমাদের ওয়াচ পোস্টের সামনে যখন আসছে তখন আমরা বাসগুলো চেক করি। এর মধ্যে night super Swapna AS 01 JC 8042 এই বাসের মধ্যে একজন লোক 18 নম্বর সিটে বসা ছিল, তার নাম বেজনাথ কুমার। তার ব্যাগের মধ্যে 4 পোটলা গাঁজা পাওয়া গেছে। এই 4 পোটলার ওজন 8 কেজি এবং তারে এই বাসের ড্রাইভার ও কন্ট্রাক্টর তারাও শনাক্ত করছে, সেও স্বীকার করছে হে আগরতলা আরকে নগর থেকে এই গাঁজাগুলা অন্য গাড়ি নিয়ে আইসে, আইসা ধর্মনগর এই বাসে উঠছে। আর এই বাস গুয়াহাটি যাইব, হে প্রথম গুয়াহাটি যাইব, তারপর এই গাঁজাগুলা নিয়ে বিহার যাইব। আর এই গাঁজার মূল্য হে কইছে যে 55 থেকে 60 হাজার টাকা হইবে।
আর বর্তমানে আমার বাজারিছড়া পিএসের মাননীয় ওসি মহোদয় এই আসামি বেজনাথ কুমার ও গাঞ্জা তিনি বাজারিছড়া পুলিশ স্টেশনে নিয়ে গেছেন।
কদমতলা প্রতিনিধি report, news Bangla. Iron tablet খেয়ে অসুস্থ 5 স্কুল ছাত্রছাত্রী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকার তারকপুর হাই স্কুলের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। সোমবার দুপুর 2টো নাগাদ কদমতলা ব্লক এলাকার তারকপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের আয়রন ট্যাবলেট খাওয়ানো হলে 5 জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি করে তাদের কদমতলা হাসপাতালে আনা হয়। তারা হলো সমীর নমশূদ্র, অনামিকা দাস, নাজমা বেগম, শম্পা দাস সহ আরও এক ছাত্র অসুস্থ হয়। হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। তার মধ্যে দুজনের জ্ঞান এখনো ফিরেনি। এই ঘটনার খবর পেয়ে অভিভাবকদের মধ্যে সবাই আতঙ্কিত হয়ে পড়েন। কদমতলা গ্রামীণ হাসপাতালে ছুটে আসেন তারা। এদিকে ঘটনার খবর পেয়ে বিদ্যালয় পরিদর্শক সুধাংশু শেখর পাল ও কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব ছুটে আসেন কদমতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। বিদ্যালয় পরিদর্শকের বক্তব্য, রুটিন মাফিক প্রতি বছরে আয়রন ট্যাবলেট ছাত্রছাত্রীদের খাওয়ানো হয়। অনেক সময় ছাত্রছাত্রীরা বাড়ি থেকে না খেয়ে আসে কিংবা শারীরিক দুর্বলতার জন্য একটু অসুস্থ হয়ে পড়ে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়।
অ্যাকচুয়ালি বিষয়টা তো কি হয়েছে তো মানে আপনারা কি করতাম, আমরা যে আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়াই এটা তো রুটিনলি খাওয়ানি হয়, শুধু প্যান্ডেমিক সিচুয়েশনে লেগে বছর খানেক বা 1.5 বছর স্টপ আসলো, এটা কন্টিনিউ খাইতেছে। এখনো প্রচুর ফুলাফানে স্কুলে চলতেছে এই প্রোগ্রামটা, এটা রুটিন, এটা চলতেছে, মানে এটা হইলেও খায় না খাইলেও খায়, এটা একটা ডোজ আছে। এখন এখানে ঠিক কি কারণে হয়েছে আমি বুঝতেছি না, তবে আমার কেন জানি মনে হইতেছে ফুলাফান তো অনেক সময় মানে ওই ইয়ে করে, ওই কিতা কয় বাড়ি থেকে না খাইয়া যায়, মানে টিউশন দৌড়তে দৌড়তে অনেক সময় না খাইয়া যায়, তো উইক হয়ে যায়, হয়তো ট্যাবলেটটা খাইয়া যতটুকু জল খাওয়ার দরকার খাইছে না, বা আর যদি মানে মেডিকেল কোনো এক্সপ্লেনেশন লাগে তাহলে তো আমরা কইতে পারতাম না, তবে এরকম তো হয় না, আমরা দেখছি না, এটা প্রথম।
কতজন স্টুডেন্ট স্যার এরকম?
এখানে তো আমি এখন পর্যন্ত তো 5 জন দেখলাম, এর মধ্যে 3 জন তো খুবই ভালো, কথা কথা কইতে পারলো, আর একজন একটু ঘুমাইতেছে আর কি।
এবারে কি রেফার করা হয়েছে?
না, রেফার তো করা হয়নি।
কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. বাংলাদেশের জনক শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে সীমান্তরক্ষী বাহিনী আয়োজিত মৈত্রী বাইসাইকেল র্যালি সোমবার পৌঁছল গন্ডাছড়ায়। এই র্যালিতে মোট 23 জন বাইসাইকেল আরোহী ছিলেন।
স্বাধীন বাংলাদেশের জনক শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে সীমান্ত রক্ষী বাহিনী আয়োজিত মৈত্রী বাইসাইকেল র্যালি পৌঁছল গন্ডাছড়ায় সোমবার দিন। এদিন 23 জনের বাইসাইকেল দলটিকে 138 ব্যাটালিয়ন সীমান্ত রক্ষী বাহিনীর পক্ষ থেকে তাদের অ্যাডাম বেস গন্ডাছড়ার দুর্গাপুরে স্বাগত জানানো হয়।
তাদের স্বাগত জানাতে ওই এলাকার কচি কাঁচা শিশু থেকে শুরু করে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। পুষ্প এবং ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে নেন উপস্থিত ছাত্রছাত্রীরা। মঙ্গলবার তাদের পুরো বিশ্রাম। এ উপলক্ষে তাদের ডম্বুর লেক পর্যটন করানো হবে। এরপর বিকেলে তাদের অনুষ্ঠান হবে গন্ডাছড়ায়। সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারত বাংলা মৈত্রীর বার্তা সুদৃঢ় করতে এবং সীমান্ত অপরাধ এবং সীমান্ত চোরামাল রোধে বার্তা দিতে এই মৈত্রী র্যালির আয়োজন করা হয়েছে। পশ্চিমবাংলা থেকে শুরু হওয়া এই মৈত্রী র্যালি ত্রিপুরা হয়ে শেষ হবে মিজোরামে। মোট 4000 কিলোমিটারের উপর দূরত্ব অতিক্রম করবে এই মৈত্রী র্যালি।
करीब 4000 किलोमीटर से ज़्यादा, 4000 किलोमीटर्स, जो कि साउथ बंगाल फ्रंटियर से चालू हुई है, साउथ पर 24 परगना से, और मिज़ोरम में जाके ख़त्म होगी। तो इसमें त्रिपुरा का पार्ट भी है जो बीच में है लगभग। आज ये 138 बटालियन जो अम्बासा में है, उसका ये एडम बेस है गंडाचेरा, यहाँ पे उनका आगमन हुआ है अभी कुछ ही देर पहले। कल इनका फुल डे रेस्ट है, जो फर्स्ट रेस्ट है इनका, अभी पूरी यात्रा में पहला फुल डे रेस्ट है कल। और कल इनको हम एक लेक है जो नज़दीक में, वो दिखाएंगे और बाकी फुल डे रेस्ट करेंगे। शाम को कल्चरल प्रोग्राम रहेगा 4 बजे से। कल इनका अम्बासा में रिसेप्शन है।
গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
আবারও বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। ঘটনা অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। জানা যায় মৃত ওই যুবকের নাম বিশ্বজিৎ সাহা।
আবারও বাইক দুর্ঘটনায় তরতাজা যুবকের প্রাণ গেল। ঘটনাটি ঘটে অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। নিহত যুবকের নাম বিশ্বজিৎ সাহা, বয়স 19, বাড়ি কাকড়াবন থানাধীন কলেজ টিলা এলাকায়। জানা গিয়েছে গতকাল থেকে এই যুবক নিখোঁজ ছিল। আর জানা যায় যুবক দ্বাদশ শ্রেণীতে পাঠরত, পেশায় সে একজন হকার ছিল। দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকের নম্বরটি হল TR 03K 7115। ঘটনাস্থলে বীরগঞ্জ থানার পুলিশ এবং অমরপুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা উপস্থিত হয়ে উদ্ধার করে নিহত বিশ্বজিৎকে অমরপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ময়নাতদন্তের পর মৃতদেহটি পরিবারের লোকজনেদের হাতে তুলে দেন হাসপাতাল কর্তৃপক্ষ। এই ঘটনায় রীতিমতো পরিবার পরিজনেদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
কতদিন ধরে পাইতেছো না?
এই কালকে সকাল 9টার থেকে বাইরেছে।
এই অমরপুরে আইছিল নাকি?
অমরপুর আইছে, উদয়পুর থেকে কোম্পানির থেকে মাল লইয়া অমরপুর আইছে।
তো একটা জায়গায় অমরপুর টু উদয়পুর রাস্তায় এখানে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটছে, এরকম একটা খবর পাইছি। খবর পেয়ে আমরা ঘটনাস্থলে ছুটে আসি। তো এবং আমরা এখানে এসে দেখতে পাই যে ফায়ার সার্ভিস বাইক রাইডার, যে বাইক রাইডার, বাইক চালক, তাকে নিয়ে অমরপুর হসপিটালে শিফট করছে। এখন বাকি আমরা কিভাবে দুর্ঘটনা সংঘটিত হয়েছে আমরা বিষয়টি খতিয়ে দেখছি।
Bureau report, news Bangla.
মঙ্গলবার থেকে গন্ডাছড়ার রামঠাকুর সেবা আশ্রম সংঘের উদ্যোগে শুরু হচ্ছে 5 দিন ব্যাপী শ্রী শ্রী রামচন্দ্র দেবের বাৎসরিক মহোৎসব। এই উপলক্ষে সোমবার রামঠাকুর আশ্রম কমিটির পক্ষ থেকে গন্ডাছড়া হাসপাতালে ফল এবং মিষ্টি বিতরণ করা হয়।
গন্ডাছড়া রামঠাকুর সেবাশ্রমের উদ্যোগে শ্রী শ্রী রামচন্দ্র দেবের 42তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও আজ থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু হতে যাচ্ছে 5 দিন ব্যাপী শ্রী শ্রী রামচন্দ্র দেবের বাৎসরিক মহোৎসব। উৎসবকে সামনে রেখে সোমবার গন্ডাছড়া রামঠাকুর আশ্রম কমিটির পক্ষ থেকে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে রোগীদের মধ্যে ফল, মিষ্টি ইত্যাদি বিতরণ করা হয়। গন্ডাছড়া বাজারে সাফাই অভিযান করা হয়েছে। আশ্রম কমিটির এক কর্মকর্তা জানান, মঙ্গলবার থেকে ভগবত গীতা পাঠ এবং তর্পণের মাধ্যমে 5 দিন ব্যাপী উৎসবের শ্রী শ্রী রামচন্দ্র দেবের সংকীর্তন শুভ সূচনা হবে এবং 27শে ফেব্রুয়ারি মহাপ্রসাদ বিতরণ করা হবে। 28শে ফেব্রুয়ারি ভোর সকালে নগর কীর্তনের মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি ঘটবে।
গন্ডাছড়া মহকুমায় আমাদের রাম ঠাকুর আশ্রম সেবা আশ্রমে যে অন্য অন্য বৎসরের ন্যায় এবছরও হতে যাচ্ছে বাৎসরিক মহা উৎসব। এই উৎসব 2021 ফেব্রুয়ারির 23শে রোজ মঙ্গলবার সন্ধ্যা 6টায় মঙ্গল আরতির মাধ্যমে 5 দিনব্যাপী উৎসব হতে যাচ্ছে এবং এই উৎসবকে সামনে কেন্দ্র করে আমরা গন্ডাছড়া মহকুমায় হসপিটালে রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ এবং আমরা এই উৎসবকে কেন্দ্র করে আমরা গন্ডাছড়া বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতার একটা স্বচ্ছ ভারত অভিযানের একটা কর্মসূচি হাতে নিয়েছি এবং আমাদের আশ্রমের আশপাশও একটা পরিষ্কারের কর্মসূচি একটা হাতে নিয়েছি।
গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
এক গরুচোরকে আটক করে তাকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল উত্তেজিত জনতা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকার।
সোমবার দুপুর নাগাদ এক গরু চোরকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় জনগণ। ঘটনা রাজ্যের তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন তুই মধু বাজার এলাকায়। ধৃত চোরের নাম ভজন দেবনাথ। বর্তমানে তাকে তেলিয়ামুড়া থানার পুলিশ আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে এসেছে। তেলিয়ামুড়া থানা এবং মুঙ্গিয়াকামী থানা এলাকায় প্রতিনিয়তই গরু চুরির ঘটনা ঘটে থাকলেও গরু চুরি কাণ্ডের সঙ্গে জড়িত মূল পাণ্ডাসহ গরু চোরদের ধরতে পারেনি কর্তব্যরত পুলিশ কর্মীরা। তবে দেখা যায় চুরিকাণ্ডে অপকর্মসহ নেশা সামগ্রী কারবারিদের জনসাধারণ পুলিশের হাতে তুলে দেয়। এমন এক অদ্ভুত ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকার তুইমধু বাজারে। এলাকাবাসীদের বক্তব্য অনুসারে জানা যায়, চাকমাঘাট এলাকার বাসিন্দা ভজন দেবনাথ কিছুদিন পূর্বে তেলিয়ামুড়া থানাধীন ধর্মনগর থেকে গরু বাছুর চুরি করে চাকমাঘাটের এলাকায় নিয়ে আসে বিক্রির জন্যে। এলাকাবাসীদের সন্দেহ হয় গরু বাছুর কেনই বা সে বিক্রি করছে। পরে এলাকাবাসীরা ভজন দেবনাথকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জানতে পারা যায়, তেলিয়ামুড়া থানাধীন ধর্মনগর কালাকার শিববাড়ি থেকে গরুগুলো চুরি করে নিয়ে আসে সে। পরে তেলিয়ামুড়া থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনাস্থল থেকে গরু চোর অর্থাৎ ভজনকে উদ্ধার করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। এদিকে এক সূত্র অনুযায়ী জানা যায়, আটক করা ভজন দেবনাথ বিগত দিনগুলোতে ড্রাগস ব্যবসার সঙ্গে জড়িত ছিল। এলাকাবাসীদের অভিমত অনুসারে জানা যায়, সেই আটককৃত ভজন দেবনাথ ড্রাগস সেবন এবং বিক্রি করে থাকে। এদিকে গোটা চাকমাঘাট এলাকা জুড়ে তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায় ড্রাগস মাফিয়া সহ ড্রাগস কারবারিদের রমরমা ব্যবসা বাণিজ্য চলছে। এই চক্রটিকে তেলিয়ামুড়া থানার পুলিশ কোনোভাবেই আয়ত্তে আনতে পারছে না। কোনো এক অজ্ঞাত কারণেই এই ঘটনা ঘটছে। তবে এলাকাবাসী সহ সংশ্লিষ্ট মহল ধারণা করছে, তেলিয়ামুড়া থানার পুলিশ বাবুদের সঙ্গে ড্রাগস কারবারি সহ গরু চোরদের গোপন কোনো লেনদেন নেই তো? যদি গোপন কোনো লেনদেন নাই থাকে, তবে কেন তেলিয়ামুড়া থানার পুলিশ বাবুরা অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে? এখন দেখবার বিষয়, আমাদের সংবাদ মাধ্যমে এই সংবাদ সম্প্রচারণের পর গরু চোরদের মূল পান্ডা এবং ড্রাগস মাফিয়াদের কবে নাগাদ গ্রেফতার করতে সক্ষম হয় তেলিয়ামুড়া থানার মাথা ভারী পুলিশ প্রশাসন।
কত দা?
আর কিনে আনছি না।
কই থেকে আনছো?
এমনি বাজারতে।
চুরি করিয়া?
এখন আমার থানা দিয়ে না, আমি নিয়ে দিয়ে আর করতাম না,
কিভাবে আনছেন তুমি? আর তুমি কিভাবে আনছো গরুটা এখান থেকে? হ্যাঁ,
আর করতাম না কাকা, একবার সুযোগ দেন, একবার সুযোগ দেন কাকু, আর দিয়া করুম, আর করতাম না আমি।
সুযোগ বহুত তুমি চুরি করছো, তোমার কয়বার সুযোগ দিব?
তোমার বাড়ি কোন জায়গা?
চাকমাঘাট।
তোমার নাম কি?
হ্যালো,
বদন না।
তোমার বাবার নাম?
ওই গরু চোর ধরা পড়ছে হরিবিল্লার পোলা,
আচ্ছা আমি আর জীবনও করতাম না কাকু।
তোমার বাবার নাম কি?
গরু সহ
ওরে বলতাম না।
তুমি এই গরুটা কিভাবে এখানে লইছো?
তেলা থেকে।
বাজারতে।
বাজার থেকে এমনি বাইন্দা লইয়া পড়ছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝেন না।
কাশিমের দোকানে বয়ে রয়েছি, বয়ে আমি কাশিমের বউরে কইছি আমার একটা চা দে বোন, এমনিতে অটো দিয়ে গোটা লয়ে এসে আইসেরা গোটা নিয়ে আমার বাড়ির দিকে নিতে। আমি কই কিতারে তুই এটা কইতে আনছিস গরু? কই ইয়া করে আনছি, কিনে আনছি। আমি কই তাহলে তুই আমার ইয়া দে, ডকুমেন্ট দে। এই কথা কই আমি তার এনে বয়াইছি পরে আমি অনেক রসিয়ার টোয়াইতেছি মতে মতে। আমি রসিয়ার কাছে ফোন করবো, এমনি দাদা গেছে ইয়া গরমদার ভাইয়ে গিয়া সেটা কইতাছে কই তুই তার দূরে বান। এরপর আমি ফোন দিছি সাদাম মেরা সাদাম তারা দূরে বান। এরপরে আমরা বেড়ে দৌড়ে এসে আমার মামা তো ভাই ফাটাই এসে এরপর তারা দৌড়ে ওই বেটার দিয়ে এরপরে বান্ধাইছি তারে।
তারপরে এখন কি হয়েছে?
এরপর তারা অনেক বান্ধা অনেক পিএসের কাছে দেওয়া হয়েছে।
ওর নাম কি?
ওর নাম ইয়া বজন দাস। দাস নি? দেবনাথ, বজন দেবনাথ।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
সোমবার তেলিয়ামুড়া কিষাণ মোর্চা মণ্ডল কমিটির 25 জনের একটি নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। তেলিয়ামুড়া কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন সত্যেন্দ্র চন্দ্র দাস।
খোয়াই জেলার কিষাণ মোর্চার জেলা সভাপতির অনুমতিক্রমে সোমবার 25 জনের একটি তেলিয়ামুড়া কিষাণ মোর্চা মণ্ডল কমিটি ঘোষিত হয়েছে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে। সংক্ষিপ্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া মণ্ডল কার্যালয়ে। অনুষ্ঠানে তেলিয়ামুড়া কিষাণ মোর্চার মণ্ডল কমিটির নেতৃত্ব সহ কিষাণ মোর্চা খোয়াই জেলা কমিটির নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। তেলিয়ামুড়া মণ্ডল কিষাণ মোর্চার সভাপতি হিসেবে নির্বাচিত হন সত্যেন্দ্র চন্দ্র দাস। তাছাড়াও তেলিয়ামুড়া মণ্ডল কিষাণ মোর্চার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে মোট 25 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
আজকে তেলিয়ামুড়া কিষাণ মোর্চার মণ্ডল কমিটি ডিক্লেয়ার করা হয়েছে তথা ডিস্ট্রিক্ট কিষাণ মোর্চার প্রেসিডেন্টের নির্দেশক্রমে 25 জনের আমাদের তেলিয়ামুড়া কিষাণ মোর্চার মণ্ডল কমিটি ডিক্লেয়ার করা হয়েছে। তো আমি আশা রাখব যে আজকে যে কমিটি ডিক্লেয়ার করা হয়েছে তারা সবাই মনে প্রাণে সংগঠনের স্বার্থে সংগঠন কিভাবে মজবুত করা যায়, আগামী দিন গ্রামের মানুষের তথা মানুষের কিষাণ মোর্চার পক্ষ থেকে এবং সরকারের যে আগামী দিনের ভবিষ্যৎ এবং সরকারি যে এগ্রিকালচার, হর্টিকালচার বিভিন্ন যে সহযোগিতা আছে সেই কমিটির মাধ্যমে গ্রামের মানুষকে কিভাবে সহায়তা করা যায় তার সর্বত চেষ্টা করবে এবং মণ্ডল কমিটির কিষাণ মোর্চার আগামী দিনের দায়িত্ব বিশেষভাবে পালন করবে এবং দলকে শক্তিশালী গঠন করবে। এটাই আমি দৃঢ় আশ্বাস বিশ্বাস রাখি।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
এক যোগদান সভার মধ্য দিয়ে ত্রিপুরা ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত দক্ষিণ মাছমারা এডিসি ভিলেজে সিপিআইএম দল ছেড়ে 17 পরিবারের মোট 52 জন ভোটার বিজেপি দলে যোগ দেন।
রাজ্যে এডিসি নির্বাচন যতই এগিয়ে আসছে ততই রাজ্যে দল বদলের হিড়িক বাড়ছে। এমনই এক ঘটনা আবারও ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভায়। পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত দক্ষিণ মাছমারা এডিসি ভিলেজের অন্তর্গত পানবাগান পাড়া এলাকায় দীর্ঘদিনের সিপিআইএম এর একজন ব্রাঞ্চ সম্পাদক উনি সহ মোট 17 পরিবারের 52 জন ভোটার সিপিআইএম দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। যারা দল বদল করেছেন তাদের বক্তব্য একটাই, কেন্দ্রে এবং রাজ্যে বিজেপি সরকার, তাই আগামী দিনে এডিসিতেও বিজেপি সরকার গঠন করতে হবে।
আমার নাম রণজয় রিয়াং।
আগে কোন পার্টিতে আসলেন?
আগে সিপিএম পার্টি ছিল আমরা।
কোন দায়িত্ব আসলো কিছু?
2 নং মাছপাড়া পানবাগান ব্রাঞ্চ সদস্য, মেম্বার।
আচ্ছা, ওখানে বিজেপিতে যোগদান করছেন?
এখন আমরা বিজেপি পতাকা তলে যোগদান করছি।
আচ্ছা, আচ্ছা। কিতার লাগিয়া যোগদান করছেন বিজেপিতে, সিপিএম?
দীর্ঘদিনে আমরা ছিল তখন যা কিছু আমি দাবি চাই, আমার জন্ম থেকে আজ পর্যন্ত দাবি একটাও নাই। তে আমরা এখনো পর্যন্ত জলের ব্যবস্থা কোনো নাই এবং রাস্তাঘাটে কোনো ভালো হয় না। বৃষ্টির সময় এখন রাস্তা ভাঙ্গা, এখনো আমরা গাড়ি আওয়ান যাওয়ান করতে পারছি না। আর এখনো পর্যন্ত কয়েকটা গ্রামের মধ্যে একদম কাঁচা রাস্তা ছিল, এখনো ইট সলিং পর্যন্ত হয় না। দীর্ঘদিনে 25 বছর গত সিপিএম ছিল, এখনো পর্যন্ত আমরা কাঁচা রাস্তা, আর এখনো পর্যন্ত ব্রিজ হয় না। এখন আমরা 17 পরিবার, 17 পরিবারে 52 জন ভোটার ছিল। এখনো আমরা এখন বিজেপি পতাকা তলে আমরা যুক্ত করেছিল।
Bureau report, News Bangla.
গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে 70 কেজি গাঁজাসহ দুই নেশা কারবারিকে আটক করল ইংরেজবাজার থানার পুলিশ।
গোপন সূত্রে খবর পেয়ে প্রায় 70 কেজি মণিপুরি গাঁজা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করল পশ্চিমবাংলার ইংরেজবাজার থানার পুলিশ। রবিবার গভীর রাতে ইংরেজবাজার থানার খুরাপীর এলাকা থেকে গ্রেফতার করা হয় দুই মাদক কারবারিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই মাদক কারবারির নাম মহাদেব সরকার, বয়স 29, বাড়ি কুচবিহারের দিনহাটা এলাকায়। অপরজনের নাম সঞ্জয় প্রামাণিক, বয়স 26, বাড়ি ইংরেজবাজার থানার শুভানগর এলাকায়। ধৃতদের কাছ থেকে পুলিশ উদ্ধার করেছে প্রায় 70 কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় 5 লক্ষাধিক টাকা। সোমবার ধৃতদের জেলা আদালতে সোপর্দ করা হয়। ইংরেজবাজার থানার আইসি মদনমোহন রায় জানান, বস্তায় ভরে দুই মাদক কারবারি গাঁজা বিক্রি করবার জন্যে মিল্কির দিকে নিয়ে যাচ্ছিল। 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে তাদেরকে মালদা জেলা আদালতে সোপর্দ করা হয়।
বেরোই বাইরে অন্যান্য কেসে, তখন একটা রথবাড়ির কাছে ঘোড়া ফিরে দুজন লোক একটা বস্তা নিয়ে সাসপিশিয়াসলি ঘোরাফেরা করে। তখন আমাদের সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পরে ওই দুজন লোককে আমরা অ্যাপ্রিহেন্ড করি। একজনের নাম হচ্ছে মহাদেব সরকার, ওর বাড়ি হচ্ছে দিনহাটা, বয়স হচ্ছে 29, কুচবিহারে বাড়ি। আর একজনের বাড়ি হচ্ছে সঞ্জয় প্রামাণিক, ওর বাড়ি হচ্ছে শোভানগর। তারপরে এগুলো একটা বস্তায় ছিল, যখন আমরা খুলি তখন দেখি যে গাঁজা আছে এবং অ্যাপ্রক্স এটা 70 কিলোর মতন গাঁজা আছে। তো ওদেরকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করি, দেখলাম যে ওরা কুচবিহার থেকে গাঁজাটা নিয়ে আসছে এবং এটা মিল্কি সাইডে যাচ্ছিল, যে মানিকচক, পুকুরিয়া ওইসব সাইডে রিটেলে ওরা বিক্রি করতো এগুলো বিভিন্ন মাধ্যম দিয়ে। ওখান থেকে হয়তো অন্য কোথাও চলে যেত। তো আজকে আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি।
যে আমরা 7 দিনের রিমান্ডে নিয়ে আসবো। রিমান্ডে নিয়ে আসার পরে তারপরে বাকিটা।
এটা কি মণিপুরি গাঁজা?
এটা মণিপুরি গাঁজা।
বাজার মূল্য স্যার?
এর বাজার মূল্য মিনিমাম 4.5 থেকে 5 লাখ টাকা।
এটা রিটেলে কত কত টাকা পাই?
রিটেল বলতে ওইভাবে তো নয়, ধরুন এক একটা প্যাকেট আছে, এক একটা দোকানে হয়তো এক একটা লোককে দিয়ে দেবে ওরা। 7-8টা প্যাকেট আমরা পেয়েছি, এবারে সেগুলো ওরা লোককে দিয়ে দেবে, দিয়ে সে আবার বিক্রি করবে অন্য জায়গাতে।
একটা প্যাকেটে কত কেজি করে আছে?
এক একটা প্যাকেটে প্রায় 20, কত 15, 10-15 কিলো হচ্ছে, কটা প্রায় 7টা প্যাকেট আছে, 7টা প্যাকেট আছে, 10 কিলো করে আছে, 10 কিলো 8 কিলো।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
মালদার হরিশ্চন্দ্রপুরের নয়াপাড়া গ্রামে প্রায় 100টি বাড়িতে বিদ্যুৎ নেই। এই ঘটনার খবর পেয়ে জেলা পরিষদের সদস্য আগামী 7 দিনের মধ্যে এই বাড়িগুলিতে বিদ্যুৎ পৌঁছানোর আশ্বাস দেন।
পশ্চিমবাংলার মালদার হরিশ্চন্দ্রপুর থানার রহমতপুর নোয়াপাড়ার আদিবাসীরা বর্তমানে প্রযুক্তির যুগেও বিদ্যুতের আলো থেকে বঞ্চিত। প্রায় সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে গিয়েছে, তবে ভেতরে থাকা এই গ্রামের বাসিন্দারা এখনো পাননি বিদ্যুতের আলো। গ্রামের পাশ দিয়ে গিয়েছে বিদ্যুতের লাইন, তবে তা 11,000 ভোল্টের। বিদ্যুৎ ব্যবস্থা না থাকায় ছাত্রছাত্রীদের পড়াশোনা চালাতে চরম দুর্ভোগে পড়তে হয়। এমনকি রাতের আধারে গ্রামের বাড়িগুলোতে শিয়ালের উপদ্রব বেড়েই চলেছে। খামার থেকে ছাগল মুরগি টেনে নিয়ে যাচ্ছে শিয়ালের দল, এমনটাই জানালো গ্রামবাসীরা। শুধু তাই নয়, মাসখানেক আগে নোয়াপাড়ার এক যুবককে শিয়াল কামড়েছিল বলে জানা গিয়েছে। গ্রামের আনাচে কানাচে বিদ্যুতের আলো পৌঁছে দেয়া, এই আশায় প্রহর গুনছেন রহমতপুর নোয়াপাড়া গ্রামের বাসিন্দারা। এই গ্রামে প্রায় 100 পরিবারের বসবাস। এমন দুর্ভোগ এবং সমস্যা মেটানোর লক্ষ্যে রাজনৈতিক ফাঁদে পা দিচ্ছেন গ্রামবাসীরা। এ বিষয়ে জেলা পরিষদ সদস্য সামিউল ইসলাম জানান, 100 পরিবারের রহমতপুর নোয়াপাড়া গ্রাম অন্ধকারে রয়েছে। এই খবরটা শুনে খারাপ লেগেছে উনার। তাদের দাবি মতো আমি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে এলাকা পরিদর্শনে গিয়েছিলাম। সপ্তাহখানেকের মধ্যে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে। তবে যে জায়গায় খুঁটি বসানো হয়নি সেগুলোতে নজর দেয়া হচ্ছে।
এখানটায় 3 বছর ধরে আসা হয়েছে, কোনো ইলেকট্রিক লাইনের কোনো ব্যবস্থা ছিল না। তার জন্য আমরা সামিউলদাকে খবর দিয়েছিলাম। সামিউলদা মালদা জেলা থেকে লোকজন নিয়ে এসেছিল আমাদেরকে ই করার জন্য, লাইনের জন্য যোগাযোগ করার জন্য, আর পোল বসার জন্য। বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না বা অন্ধকারে থাকার জন্য আমাদের কিছু হচ্ছে না। অন্যের বাড়ি থেকে গিয়ে লাইনের যোগাযোগের জন্য মোবাইল চার্জ বা ইয়ে করার জন্য চার্জার চার্জ করতে গেলে অনেকে কথা শুনতে হয়। তার জন্য আমরা সামিউলদাকে বলেছি, ওই জন্য সামিউলদা সবাইকে সঙ্গে করে নিয়ে চলে এসেছে আমাদের লাইনের জন্য।
আপনার নাম?
আমার নাম আজিনুর খাতুন, বাড়ি এখানটায়।
বাড়ি?
এসেছি 45 নম্বর বিধানসভার অন্তর্গত রহমতপুর নতুন পাড়াতে। এখানকার দীর্ঘদিনের দাবি ছিল, এখানে প্রায় 150 বাড়ি রয়েছে, এখানে ইলেকট্রিক অভাব, দীর্ঘদিন ধরে তারা অন্ধকারে থাকছে। স্কুলের ছাত্রছাত্রীরা ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারছে না, লণ্ঠন জ্বালিয়ে পড়াশোনা করছে। এখানে কিছু জায়গায় দেখলাম ঝোপঝাড় আছে, জঙ্গল আছে, আর সেখানে শিয়ালরাও বাড়িতে ঢুকে যায়, শিয়ালদের উচ্চাপ রয়েছে এখানে, সাপ বাড়িতে ঢুকে যাচ্ছে, অনেকজনকে সাপও কেটেছে। আমি খবরটা 3-4 দিন আগে পাই, তারপরে রাজু ভাই আমাদেরকে খবর দেয়, আমি মালদাতে ওপর মহলকে জানাই, জানিয়ে আজকে আমরা ইনভেস্টিগেশন করে আমরা ইলেকট্রিকের ব্যবস্থা করব। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে যেখানে মানুষের অসুবিধা আছে সেখানে তোমরা ছুটে পড়ো। আমরা তাই নির্দেশ অনুযায়ী আমরা ছুটে এসেছি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উন্নয়ন, সেই উন্নয়নকে আমরা দিতে এসেছি। ইলেকট্রিক আমরা সেখানে পৌঁছে দেব 7 দিনের মধ্যে, 7 থেকে 10 দিন লাগবে।
তো এসেছিল আজকে, কেউ এসেছিল দপ্তরে?
হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, প্রত্যেকেই সবাই রয়েছেন এখানে।
খুঁটি আছে এখানে?
হ্যাঁ আছে, কিছু পোল আছে, কিছু পোল আরো পোতা হবে, দিয়ে আমরা 150টা বাড়ির যেমন ইলেকট্রিকের ব্যবস্থা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন ইলেকট্রিকের আমরা পৌঁছে দেব। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের 75% যে ইউনিট ফ্রি দিচ্ছেন ইলেকট্রিক, তাদের 75%-এর মধ্যে যাদের ইউনিট কম হবে তারা বিদ্যুৎ ফ্রি পাবে, কারো টাকা পয়সা লাগবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঘোষণা করেছে।
ঠিক আছে, আপনার পরিচয় দিবেন।
আমি মোহাম্মদ সামিউল ইসলাম, মালদা জেলা পরিষদের সদস্য।
মালদা থেকে উজির আলীর report, news Bangla.
Forum for Development and Protection of Media কমিউনিটির উদ্যোগে মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের হল ঘরে ঊনকোটি ও উত্তর জেলার সকল সাংবাদিকদের নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালার উদ্বোধন করেন উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাছাড়াও কর্মশালার প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন কলকাতার বিশিষ্ট ক্যামেরা পার্সন বাবলু দাস এবং ফোরামের সম্পাদক সেবক ভট্টাচার্য। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের নিরাপত্তা এবং উন্নয়নের স্বার্থে গঠিত Forum for Development and Protection of Media কমিউনিটির উদ্যোগে উত্তর জেলার ধর্মনগরের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কনফারেন্স হলে মঙ্গলবার অনুষ্ঠিত হয় উত্তর এবং ঊনকোটি জেলার সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের নিয়ে একদিবসীয় প্রশিক্ষণ কর্মশালা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্য বিধানসভার মাননীয় উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তৎসঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, এফডিপিএমসির রাজ্য কমিটির সভাপতি তথা রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক জয়ন্ত ভট্টাচার্য, এফডিপিএমসির রাজ্য কমিটির সম্পাদক সেবক ভট্টাচার্য এবং কলকাতা থেকে আগত আকাশ বাংলা চ্যানেলের প্রাক্তন chief camera person Bablu Das. মঞ্চে উপবিষ্ট অতিথিরা রাজ্যের সাংবাদিক ও সংবাদ মাধ্যমের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন। উক্ত প্রশিক্ষণ শিবিরে মূলত সাংবাদিক ও ক্যামেরাম্যানদের নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি পাহাড়ি প্রত্যন্ত এলাকায় সংবাদ সংগ্রহ করতে সাংবাদিকদের ভাষাগত সমস্যার কারণে ককবরক ভাষার উপর প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। ককবরক ভাষার উপর প্রশিক্ষণ প্রদান করেন ককবরক বিশেষজ্ঞ স্বপন দেববর্মা।
উক্ত প্রশিক্ষণ শিবিরে উত্তর এবং ঊনকোটি জেলার প্রায় 40 জন বৈদ্যুতিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। নবগঠিত ফোরাম কর্তৃক আয়োজিত এক দিবসীয় প্রশিক্ষণমূলক কর্মশালায় সকল স্তরের সাংবাদিকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ায় উত্তর এবং ঊনকোটি জেলার বর্তমান সাংবাদিকরা আরও এক ধাপ এগিয়ে গেলেন বলে মনে করছেন তত্ত্ববিজ্ঞ মহল। তবে উক্ত প্রশিক্ষণমূলক অনুষ্ঠান মঞ্চ থেকে আগামী দিনে আরও বিভিন্ন ধরনের বিষয়ের উপর প্রশিক্ষণের আওয়াজ তোলেন উত্তর এবং ঊনকোটি জেলার উপস্থিত সাংবাদিকরা। ধর্মনগর থেকে বিকাশ ভট্টাচার্যের রিপোর্ট, News Bangla. এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।